গান্ধী গ্রামে হাতিপাড়া এক বীভৎস ঘটনা ঘটল। দুই ভাইয়ের ঝগড়াতে প্রাণ যায় যায় অবস্থা বৌদির। ঘটনাটির বিবরণে যা পাওয়া গিয়েছে যে বড় ভাইয়ের নাম খোকন দাস আর ছোট ভাইয়ের নাম সুখেন দাস, বউয়ের নাম পায়েল দাস। সাধারণ কথা ঝগড়া বিবাদে বড় ভাই ছোট ভাইকে ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। ছোট ভাইয়ের স্ত্রী নিজের স্বামীকে বাঁচাতে গুরুতর আহত হয়েছে বলে অভিযোগ। ছুরি দিয়ে তাকে আঘাত করা হয়েছে বলে অভিযোগ। এলাকার লোক ক্ষুব্ধ হয়ে খোকন দাসকে মূল অভিযুক্ত খোকন দাসকে বেঁধে মারধর করে এবং তারপর পুলিশের হাতে তুলে দেয়। ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন এসে বড় ভাই খোকন দাসের ঘরে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সেখানে কি বলছে সংশ্লিষ্টরা দেখে নেব।
ঘটনা কিছু না বলতে মানে আমি বাজারতে বাইতেছি আর কি, বাইতেছি করে মানে আমার বউ মানে আমার ঘরের লোকের ঘরে আমার বোনের ঘর আর কি। তে বোনের ঘরে বউ টিভি দেখতেছে, তো আমি বাজার তাইছি পরে আমি ডাক দিছি, বউরে ডাক দিছি আর কি। তে পায়েল, বোন নাম হচ্ছে পায়েল দাস।
কি নাম বউয়ের? হুম
আমি ডাক দিছি, আমি পায়েল ইয়ো আয়ো বড় আয়ো। তে আইছে, তে আইসে পরে লোকের ঘর হয়েছে মানে বড় ভাইয়ের ঘর আর কি। হ্যাঁ, তে হ্যাঁ আগে তুই মানে সন্ধ্যা তুই বলে মানে খাইয়া বলে ফির ফিরি করতেছে আর কি, খাইয়া টাইয়া।
হুম
তো হ্যালো আমার কোনো কথা নাই। তো আমি আইসি পরে মাছ টাছ লইছি, তো আমি বাজার ব্যাগটা ঘরে থুয়ে আমি বাইরে গেছি, মানে কলে গেছি হাত পা দিতাম আর কি।
হুম।
মাছ টাছ লইছি আমি জায়গা স্যার ঘর তা হাত দিতাম গেছি, গিয়ে দিই মানে কলের গুড়ি মানে বালতির ভিতরে জল নাই আর কি। আমার ছেলে কইতে আয়ু বাবু বালতির দিয়ে জল নাই, 12 বছর।
ছেলের বয়স কত?
হ্যাঁ কইতে বাবু বালতির দিয়ে জল নাই। হ্যাঁ দুধ বাইরে এসে আর করতে বড় ভাই আর কি। বাইরে গেতে দেখো কি তুই আমার কিতা কইছ, আমি তোরা আমি কিতা কম, আমি হ্যাঁ জিজ্ঞেস দিছি, আয়ুষের জিজ্ঞেস কি বাবু বালতির দিয়ে জল নাই, কোনা তুই আমার কিছু কইছ, তোর কি কাজে লাগুন ইচ্ছে দিছে না কিতা হ্যান তেন।
হুম।
আমি আরে আমি কাম করে আইছি, কামে তাই আসে বাজার গেছি, বাজার করে আইলাম, আমি স্যার রঙের কাম করি।
কি করো তুমি?
আমি কি তোর লগে আমি কাজে করুন তোর গাড়িতে, তোর লগে তো আমার কোনো কথা বার্তা না। আমি আইসে জিজ্ঞেস কি বালতির জল কই, ও বালতির জল নাই। ও বাবু ইয়ো আমরা হাত পা ধুইছি জল শেষ হয়েছে। আমি কই ঠিক আছে। তো হ্যাঁ মানে ফের ফের করতেছে, ফের ফের করতেছে পরে আমি কইছি তোর লগে আমার কোনো কাজে মাঝে দরকার নাই, তুই তোর ঘরে যা আমি আমার ঘরে যাই। হ্যাঁ তুই কি আমার লগে কাজে লাগুন ইচ্ছা আছে নি দেখবি নি, বাইরে কইতেছে আর কি, ও তুই দেখবি নি আমি তোর কিতা করতাম মানে কিতা করতাম পারি হ্যান তেন বহু ধরনের ফের করতেছে আর কি।
কে কর?
আমি কই আরে তোর লগে আমি কিছু কইছি নাকি, মানে কোনো ইয়ে নাই কাজে গেছি কিচ্ছু নাই, তুই আমার কিতা করতে পারবি কি করতে পারবি মানে বকর সবর ফের করতেছিস কেন, তুই তোর ঘরে যা আমি আমার ঘরে যাই, শেষ বেতাল পরিষ্কার।
আহতকে গুরুতর অবস্থায় রাজ্যের জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত্যু সঞ্জয় পাঞ্জা লড়ছে আহত ওই গৃহবধূ এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল নয় বলেই জানিয়েছেন চিকিৎসকরা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসি। ততক্ষণে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।